ঐদিন আমার হাত, আমার মুখ, আমার চক্ষু, আমার পা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে যদি আমি গুনাহ করে থাকি, আর যদি ভালো কাজ করি আমার পক্ষে সাক্ষী দেবে। তাই আসুন সময় থাকতে নামাজ পড়ি, নিজের ভালো নিজে করি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরূদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী, সরকারে দো আলম, উম্মতের কান্ডারি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, সকলের প্রতি আমি গুনাহগারের আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন Rehan TV 98 YouTube channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা। তাই যারা নতুন দেখছি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দেই। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা পেয়ে দীর্ঘদিন যাবৎ ইসলামিক ভিডিও আপলোড করে আসতেছি। আশা করি ভবিষ্যতে পাশে থাকবেন। আমরা ধারাবাহিকভাবে দেখতেছিলাম তালিমুস সালাত, যা আমাদের জন্য একান্তই কর্তব্য বা ফরজ, আদায় করতে হবে, আদায় না করলে হিসাব দিতে হবে। তাই আসুন সময় মতো নামাজ পড়ি, নিজের ভালো নিজে করি। হযরত আবু উবাইদা ইবনু সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে আমার হাবিব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 7টি উপদেশ দিয়েছেন, যার মধ্যে 4টি হচ্ছে, 1 নম্বর, আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করো না, যদিও তোমাকে টুকরা টুকরা করা হয় অথবা জ্বালিয়ে দেওয়া হয় বা শুলে চড়ানো হয়। নাম্বার 2, স্বেচ্ছায় সালাত ত্যাগ করো না। যে ব্যক্তি জেনে শুনে সালাত ত্যাগ করে সে দিন থেকে বেরিয়ে যায়। নাম্বার 3, আল্লাহ তাআলার অবাধ্য হইও না, কারণ এতে আল্লাহ তাআলা নাকশ হয়ে যান। নাম্বার 4, মদ্যপান করো না, কারণ উহা সকল পাপের মূল। হাদিস মিশকাত ও ইবনু মাজা শরীফ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা বর্তমান জমানায় নেশাকে এমনভাবে গ্রহণ করি যা মানুষের বোঝা বড় দায়। তাই আসুন, অল্প হলেও নেশা, তাই আমরা অল্প গ্রহণ করব না, ছোট ছোট পাপ করব না, ছোট ছোট নেকি ছাড়ব না।
নেক নিয়ত করলে তাৎক্ষণিক ফেরেশতা অর্ধেক সওয়াব লিখে দেন। তাই আসুন আমরা নেক নিয়ত করি, যখনই ভালো কিছু দেখব শুরু থেকে শেষ পর্যন্ত দেখব ইনশাআল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার এক ওয়াক্ত সালাত কাজা হলো তার যেন পরিবার পরিজন এবং ধন সম্পদ সব কিছুই কেড়ে নেওয়া হলো। হাদিস আহমদ ও নাসাই শরীফ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বিনা ওজরে দু ওয়াক্ত সালাত এক ওয়াক্তে আদায় করল, সে কবিরা গুনাহের দরজাগুলোর মধ্যে একটিতে পদার্পণ করল। হাদিস মুস্তাদারাক হাকিম শরীফ। তাই আসুন আমরা সময়ের নামাজ সময়ে পড়ি, নিজের ভালো নিজে করি। অপর একখানা হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি সালাতের প্রতি যত্নবান হয় আল্লাহ তাআলা তাকে পাঁচ প্রকার অনুগ্রহ ও মর্যাদা দান করেন। নাম্বার 1, জীবিকার অভাব দূর করে দেন। নাম্বার 2, কবরের শাস্তি দূর করে দেন। নাম্বার 3, কিয়ামতের দিন তার আমলনামায় ডান হাতে দিবেন। নাম্বার 4, বিদ্যুতের গতিতে পুলসিরাত পার হবে। নাম্বার 5, হিসাব থেকে মুক্তি পাবে। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা সময় মতো নামাজ পড়ি, আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করি, তাহলে আমরা সফল হতে পারি। সম্মানিত ভিউয়ার্স, ব্যস্তময় দুনিয়ায় ছোট ছোট কিছু কথা যদি আমরা কাজে লাগাতে পারি, হতে পারে এইটা আমাদের নাজাতের ফয়সালা। তাই ভালো জিনিস বেশি বেশি শেয়ার করব এবং মূল্যবান মতামত জানাবো। যিনি বলেছেন উনি উৎসাহ পাবে। তাই অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।